তাহলে একটু শিখি আগে, বলেন এই হাদিস থেকে কি শিখলাম? কেউ মারা যাচ্ছে আর আমার চোখে পানি আসলো, এটা দয়া, এটা রহমত। বলেন এটা কি দয়া, এটা রহমত। আমরা গুরুত্বপূর্ণ একটা বিষয় শিখবো, মাত্র একটা শিখলাম যে এই পানি আসাটা এটা হলো দয়া, এটা রহমত। দ্বিতীয় দৃষ্টান্তে চলে যাই, চলেন সহিহ বুখারীর তেরোশো তিন নম্বর হাদিস, এক হাজার তিনশো তিন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ছেলে ইব্রাহিম একজনের বাড়িতে লালন পালন করে তাকে। তা আমরা জানি যে আরবের গোত্রগুলার নিয়ম ছিল এরকম, সাধারণত সন্তানদেরকে আরেকজনের কাছে দুধ পান করার জন্য পাঠিয়ে দেওয়া হতো। সাধারণত ওই এলাকায় পাঠানো হতো যে এলাকার ভাষা সুন্দর, সাহিত্য এবং সাহিত্যিক ভাষা, যে এলাকার ভাষার মাধুর্যতা খুব সুন্দর, তাদের এলাকার ভাষা অনুযায়ী সন্তানটা যেন বড় হয়, এই জন্য আরবের লোকেরা সন্তানকে তাদের, যে আমাদের নবীজির ওই যে ইতিহাসটা পড়েন না, যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হালিমাতুস সাদিয়া নিয়ে গেছে আপনার দুধ পান করানোর জন্য। আচ্ছা, তো নবীর সন্তান ইব্রাহিমকে দুধ পান করায় এক কর্মকারের স্ত্রী, সুবহানাল্লাহ বলেন, কার স্ত্রী?
সুবহানাল্লাহ।
কর্মকার।
কর্মকার
কর্মকারের নাম হলো আবু সাইফ। কি নাম?
আবু সাইফ।
কর্মকারের নাম আবু সাইফ। তো কর্মকারের বাড়িতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সন্তান ইব্রাহিম। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, দাখালনা মা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলা আবি সাইফ আল কাইন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে আবু সাইফ কর্মকারের বাড়িতে গেলাম। ওয়া কানা যা'রান লিইব্রাহিম রাদিয়াল্লাহু তাআলা আন, আর আবু সাইফ কর্মকার ছিল আল্লাহ নবীর সন্তান ইব্রাহিমের দুধ পিতা। নবীজির সাথে যাওয়ার পর ফাআখাযা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইব্রাহিমা ফাকাব্বালাহু ওয়া শাম্মা, সন্তান ইব্রাহিমকে নবী কোলে নিলেন, চুমা দিলেন, আদর করলেন, নাক মুখে আল্লাহ নবী লাগাইলেন। বাচ্চাদেরকে আমরা যা করি আর চলে আসলেন। কিছুদিন পর আবার সংবাদ আসছে ইব্রাহিম প্রচন্ড অসুস্থ। তো আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সুম্মা দাখালনা আলাইহি বাদা যালিকা, আমরা আবার গেলাম। ওয়া ইব্রাহিমু ইয়াজুদু বিনাফসিহি, গিয়ে দেখি ইব্রাহিমের প্রাণটা বের হবে হবে অবস্থা। যেই মাত্র আল্লাহ রাসূল তার সন্তানের দিকে তাকাইলেন, ফাজাআলাত আইনা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদরিফান, আল্লাহর নবীর চোখ থেকে পানি পড়া শুরু হয়ে যায়। فقال له عبد الرحمن بن عوف أنت يا رسول الله, সাহাবী আব্দুর রহমান ইবনে আউফ বললেন, হুজুর আপনিও কি কান্না করেন? নবীজি বললেন, ইন্নাহা রাহমা, ও আব্দুর রহমান ইবনে আউফ, এটা হলো মায়া, এটা হলো দয়া। বলেন এটা কি? মায়া, এটা হলো দয়া। এই কথা বলার পর আল্লাহ নবী বলেন, আব্দুর রহমান, ইন্নাল আইনা তাদমা ওয়াল কলবা ইয়াহজান, চোখে পানি আসে, অশ্রু প্রবাহিত হয়, অন্তর ব্যথিত হয়। ওয়া ইন্না বিফিরাকিকা ইয়া ইব্রাহিম লামাহজুনুন, ইব্রাহিম তোমার বিয়োগ ব্যথায় আমরা শোকাহত। তাহলে আবার শোনেন, এখানে নতুন একটা বিষয় শিখতেছি, চোখে অশ্রু আসে, অন্তর ব্যথিত হয়, ইব্রাহিম তোমার বিয়োগ।